Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো যে তোমরা কি নিজেদেরকে চিনতে শিখেছো বা বুঝতে শিখেছো বা জানতে পেরেছো নিজেদের মধ্যে যে কি পোটেনশিয়াল রয়েছে বা কি কোন ধরনের ক্ষমতা রয়েছে, যে ক্ষমতা হয়তো তোমরা এখনও অবধি চিনতে শেখোনি। তোমাদের মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে, যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে, সেটা হয়তো তোমরা এখনও বুঝতে পারোনি। universe সেটা জানতে চাইছে যে এতটা দুঃখ কষ্ট বা যন্ত্রণা পাওয়ার পরেও তোমরা কি নিজেদের মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে, যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে, সেটা তোমরা চিনতে শিখেছো বা বুঝতে শিখেছো, যেটা তোমাদের মধ্যে থেকে universe বের করে আনতে চাইছে, কিন্তু তোমরা এখনও অবধি সেটা সম্বন্ধে অবগত হওনি বা তোমরা এখনও সেটাকে আইডেন্টিফাই করতে পারোনি। তো চলো দেখে নিই universe তোমাদেরকে কোন ধরনের মেসেজ দিতে চাইছে বা কী ধরনের বার্তা দিতে চাইছে, যেটার কারণে তোমরা বুঝতে পারবে যে তোমাদের মধ্যে যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে বা যে দক্ষতাটা রয়েছে সেটা তোমরা কাজে লাগাবে কিভাবে বা কিভাবে তোমরা জানতে পারবে যে সেই হিডেন পোটেনশিয়ালটা কতটা তোমাদের জন্য লাভজনক। Four of Swords, Six of Wands, Ace of Pentacles, Ace of Wands, Ace of Wands, High Priestess, the High Priestess. এখান থেকে আর দুটো নিই। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে কালকে শিবরাত্রি আছে, তাই মিউজিক বেজে উঠেছে, গান বেজে উঠছে। আমাদের এখানে মন্দির রয়েছে, মন্দির। Judgement, Three of Pentacles, Three of Pentacles, Judgement, আর একটা নিই, the emperor. আমি বলেছিলাম যে তোমাদের মধ্যে যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে সেই পোটেনশিয়ালটা তোমরা কতটা চিনতে পেরেছো বা কতটা জানতে পেরেছো। বন্ধুরা, হতে পারে তোমাদের পাস্ট লাইফে বা পাস্টে বা এখনও বর্তমানে কিছু কিছু মানুষের হয়তো রয়েছে খুব রেস্টলেস জীবন কাটাচ্ছ তোমরা, যেখানে হয়তো তোমাদেরকে রিল্যাক্স করার দরকার আছে বা যেখানে তোমাদের নিজেদের জন্য একটু কেয়ার করার দরকার আছে, বা তোমরা কোন দিকে কি কাজ করছো, কোন দিকে ধাবিত হচ্ছ বা কোন কাজের প্রতি নিজেকে একদম ঝুঁকে দিয়েছো, তা সেখান থেকে বেরিয়ে নিজের প্রতি একটু রিল্যাক্স করার দরকার, নিজের প্রতি একটু রেস্ট নেওয়ার দরকার বা ভাবা দরকার যে যা যে কাজের প্রতি তুমি নিজেকে ঝুঁকে দিয়েছো, যে কাজের প্রতি নিজেকে সঁপে দিয়েছো, সেই কাজটা তোমাকে হয়তো অনেক প্রফিট দিচ্ছে, সেটা হয়তো তুমি তোমার পরিবারের জন্য করতেছ, তুমি তোমার ফ্যামিলির জন্য, নিজের জন্য একটা স্টেবিলিটি আনার জন্য সেই কাজের প্রতি নিজেকে হয়তো পুরোপুরিভাবে ঝুঁকে দিয়েছো, সেটা ভালো কথা। কিন্তু universe বলছে যে তোমাকে যে এই যে তুমি এতটা কষ্ট সাধন করছো বা এতটা যে কষ্ট তুমি করছো, সেই কষ্টের ফলে তোমার নিজের যে নিজের প্রতি যে দায়িত্ব বা তোমার নিজের প্রতি যে কর্তব্য, সেই কর্তব্যটা কি তুমি পালন করছো? বা তুমি যে কাজের প্রতি হয়তো ঝুঁকে দিচ্ছ নিজেকে, যে সঁপে দিচ্ছ নিজেকে, সেখানে হয়তো দেখা যাচ্ছে যে তুমি যেখানে কাজ করতেছো সেখানে থেকে হয়তো আরও অনেক ভালো ক্ষমতা রয়েছে তোমার মধ্যে, যে ক্ষমতাটা হয়তো তুমি এখন অবধি চিনতে পারোনি বা চিনতে শেখোনি। হতে পারে তুমি হয়তো যেখানে ধরো স্টেবিলিটি আনার জন্য চেষ্টা করতেছো, যেখানে হয়তো তুমি স্টেবিলিটি আনার জন্য চেষ্টা করছো, যে কাজের প্রতি হয়তো নিজেকে পুরোপুরিভাবে সঁপে দিয়েছো, অ্যাটেনশন দিচ্ছ, তো universe বলছে যে তোমার মধ্যে যে নিজের মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, তোমার নিজের ভেতরে যে ক্ষমতাটা রয়েছে, তোমার মধ্যে যে নলেজটা রয়েছে, তোমার মধ্যে যে উইজডমটা আছে, তোমার মধ্যে যে পাওয়ারটা আছে, তোমাকে universe তোমার ভেতরেই সব কিছু রেখেছে, তোমার মধ্যেই সব কিছু আছে, কিন্তু তুমি তাকে কী করছো, কাজে লাগাচ্ছ না। তুমি বাইরের কাজটা করছো, তোমার বাইরের যে শরীর সেই শরীর দিয়ে তুমি কাজ করছো, কিন্তু তোমার ভেতরের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটাকে তুমি কাজে লাগাচ্ছ না। তুমি হয়তো এখন অবধি জানতেই পারছো না বা চিনতেই পারছো না তোমার মধ্যে যে হিডেন হিডেন পোটেন্সিয়ালটা রয়েছে, তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতাটা সম্বন্ধে তুমি এখন অবধি চিনতে চিনে উঠতে পারোনি। বা তোমার মধ্যে যে নলেজ রয়েছে, উইজডম রয়েছে, তোমার মধ্যে যে পাওয়ারটা রয়েছে, তোমার মধ্যে যে গাট ফিলিংটা রয়েছে, হতে পারে তোমার মধ্যে এতটাই ভালো মাইন্ড রিড করতে পারো, তোমার মধ্যে এতটাই ইনটিউশন পাওয়ার রয়েছে যেখানে তুমি হয়তো অনেক আগে থেকেই বুঝে নিতে পারো যে তোমার সঙ্গে কী হতে চলেছে বা কী হবে। সেই যে ফিলিংটা, সেই যে ইনটিউশন পাওয়ারটা, সেই পাওয়ারটাকে universe বলছে যে তুমি কি সেই জিনিসটা চিনতে পেরেছো বা জানতে পেরেছো তোমার মধ্যে যে সমস্ত ক্ষমতাগুলো রয়েছে যেটা তোমার মধ্যে হিডেন রয়েছে, কিন্তু তুমি এখনও অবধি তার সম্বন্ধে হয়তো পরিচিতি পাওনি। বা যদি তোমার মধ্যে যা তুমি যদি পরিচিতি পেয়ে থাকো তো তাকে সেটাকে হিডেন না রেখে তাকে বাইরে অ্যাপ্লাই করো। তাই শুধু শরীরকে বাইরে থেকে খাটিও না, তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে, ভেতরের যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাটাকেও কাজে লাগাও। universe তোমাকে বলছে তোমার মধ্যে তো সবই দেওয়া আছে, তাহলে তুমি তাকে কাজে লাগাচ্ছ না কেন? বেকার রেস্টলেস হয়ে না রিল্যাক্স করে তুমি যে কর্মদক্ষতা নিজেকে সঁপে দিচ্ছ, সেই সঁপে দেওয়ার থেকেও নিজেকে একটু বের করে নিয়ে আসো, যেখানে তোমাকে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে বলা হয়েছে, যেখানে তোমাকে একটু স্মার্ট ওয়ার্ক করতে বলা হচ্ছে। এবং এর ফলে কী হয়েছে, তোমার জীবনে তো যথেষ্ট পরিমাণে যে কোনো কারণে বলো না কেন, তোমার জীবনে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে হয়তো তুমি তোমাকে universe বলছে যে তোমাকে ওয়েক আপ কল দেওয়া হচ্ছে, যে যেখানে তুমি শরীর দিয়ে ভীষণ পরিমাণে নিজেকে ব্যস্ত রাখতেছো, শরীর দিয়ে এতটাই খাটাচ্ছ যে নিজের মাথাটাকে কাজে দিচ্ছ না। universe তোমাকে বলছে, তোমাকে লাস্ট কল দিচ্ছে, ওয়েক আপ কল দিচ্ছে যে এবারে যাবো, এবার তোমার ভেতরের যে হিডেন পোটেন্সিয়ালটা রয়েছে, হিডেন ক্ষমতা রয়েছে, সেটাকে কাজে লাগাও। তুমি বাইরের শারীরিক ক্ষমতা তো কাজে লাগাচ্ছ সেটা ভালো কথা, কিন্তু তার সঙ্গে নিজের যে হিডেন পোটেন্সিয়ালটা রয়েছে সেটাকেও কাজে লাগাও। দেখবে দুটো যখন জিনিসকে তুমি কাজে লাগাচ্ছ, তোমার বাইরের শারীরিক ক্ষমতা এবং ভেতরের যে মানসিক ক্ষমতা বা তোমার মধ্যে যে নলেজ আছে, উইজডম আছে, পাওয়ার আছে, গাটস ফিলিং আছে, সেইটাকে যখন তুমি কাজে লাগাচ্ছ তখন দেখবে তোমার যে কাজের যে হার্ডওয়ার্ক যে পে করছে বা তুমি যে প্রফিট পাওয়ার জন্য চেষ্টা করছো সেটা দেখা যাবে তোমার দ্বিগুণ হচ্ছে, তুমি দ্বিগুণ পাচ্ছ, কিন্তু তুমি সেখানে সেটা কাজে লাগাচ্ছ না। universe বলছে যে তোমাকে ওয়েক আপ কল দেওয়া হচ্ছে, তোমাকে বলা হচ্ছে যে তুমি সেটাকে কাজে লাগাও। তোমাকে universe, তুমি যদি নিজে থেকে না চিনতে শেখো, তোমাকে অনেক রকমের সমস্যা তো দিয়েই দিয়েছে, জীবনে অনেক সমস্যা তুমি ফেস করেছো, অনেক কিছুই তুমি সামলেছো, কিন্তু সেই সামলানোর কেন তোমাকে এত কিছু সামলাতে হয়েছে, কেন তোমাকে এত কিছু কষ্ট ফেস করতে হয়েছে, কারণটা একটাই, যাতে তুমি নিজেকে চিনতে শেখো, নিজেকে জানতে শেখো, নিজেকে যাতে বুঝতে শেখো, যাতে তোমার মধ্যে যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে সেটা তুমি বুঝতে শেখো। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ক্ষমতা থাকে, কিন্তু তোমার মধ্যে যে ক্ষমতাটা আছে সেটা তোমাকেই চিনতে শিখতে হবে, তোমাকেই জানতে শিখতে হবে। কিন্তু তুমি সেটা না চিনে না জেনে যে যেটুকু কাজ যা সবাই করছে তুমি হয়তো তাই করছো। হতে পারে তোমার মধ্যে হয়তো তোমার মধ্যে হয়তো অনেক ক্ষমতাই আছে, universe তোমাকে ক্ষমতা দিয়েছে, কিন্তু তুমি সেই ক্ষমতাটাকে কি করছো বলো দেখি, ক্ষমতাটাকে অন্যজনের মধ্যে বিলিয়ে দিচ্ছ। তুমি সেই ক্ষমতাটাকে নিজের কাজে না লাগিয়ে সেটাকে চারিদিকে অন্যজনের মধ্যে মধ্যে বিলিয়ে দিচ্ছ। তুমি তোমার নলেজটাকে অন্যজনকে দিচ্ছ, যে নলেজটাকে সে অন্য কাজে লাগাচ্ছে, কিন্তু তোমার নলেজটা তুমি কাজে লাগাও, যেখানে তোমার তার উপরে স্ট্যাম্প লাগার কথা, যে দক্ষতাটা তোমার আছে, শুধুমাত্র তোমার সেই ক্ষমতাটা, সেই ক্ষমতার উপরে নিজেরই স্ট্যাম্প লাগাও এবং নিজেরই সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে তোমার ক্ষমতা তুমি কাজে লাগিয়ে তুমি সেখান থেকে নিজের জন্য নেম ফেম নিয়ে আসো, তুমি সেখান থেকে ভিক্টরি আনো, নিয়ে আসো। নিজের জন্য যে ক্ষমতাটা রয়েছে, হয়তো হতে পারে তোমার হয়তো কখনো হয়তো স্বপ্ন ছিল যে তুমি নিজেকে খুব একটা বড় কোথাও পৌঁছাবে বা বড় একটা কোনো জায়গাতে নিজেকে নিয়ে যাবে, যেখানে হয়তো তুমি নিজের জন্য কিছু একটা করার ক্ষমতা রেখেছিলে, যেখানে হয়তো তুমি নিজেকে তৈরি করছিলে, কিন্তু হঠাৎই হয়তো কোনো একটা অজানা কারণে সেখান থেকে তুমি নিজেকে মুখ ফিরিয়ে নিয়েছো বা সেখানে তোমাকে তুমি সরে গেছো। হতে পারে তোমার মধ্যে প্রচুর অভিজ্ঞতা রয়েছে, কারণ এই যে মানুষটা দেখছো, এই মানুষটার মধ্যে কিন্তু সাদা দাড়ি এমনি হয়নি, এই সাদা দাড়িটা কিন্তু যথেষ্ট পরিমাণে অভিজ্ঞতার কারণে হয়েছে, যে অভিজ্ঞতাটা তোমার তোমার মধ্যেও রয়েছে। তুমি এই যে এম্পেরর, যে মানুষটা, তুমি যদি নিজেকে এম্পেররের জায়গায় বসাও তাহলে তোমার অভিজ্ঞতার ফলেই তুমি এম্পেরর হয়েছো, কিন্তু তুমি সেখানে কি করছো, নিজেকে এম্পেরর, তোমার ভেতর থেকে যে পোটেনশিয়ালটা রয়েছে, তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতাটা তুমি ভেতরেই রেখে দিয়েছো, এখনও অবধি তাকে নিজেকে বের করে নিয়ে আসোনি, যে যেখানটায় তুমি বের করে নিয়ে এলে নিজেকে এম্পেররের আসনে বসাবে, যেখানে তোমার মধ্যে যে তুমি যে এম্পেরর, এটা তো তুমি শারীরিকভাবে বোঝাচ্ছ, কিন্তু মানসিকভাবে বোঝাও যে তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে সে ক্ষমতাটা তোমাকে universe বলছে যে সেটাকে বাইরে বের করে নিয়ে আসো। তোমার যে চিন্তাভাবনা, তোমার যে থট, তোমার যে ক্ল্যারিটি, তুমি যেভাবে লজিক্যালি মানুষকে বোঝাও, যেভাবে তুমি নিজের যুক্তি দেখাও, সামনে রাখো, তোমার যে লজিক, তোমার যে যুক্তিকতা, যেটা তুমি সামনে তোমার মধ্যে রয়েছে, কিন্তু তুমি সেটাকে সামনে নিয়ে আসো না। কী কারণে নিয়ে আসো না, কোন কেন নিয়ে আসো না সেটা তো বুঝতে পারছি না। universe বলছে যে সেটাকে তুমি বাইরে নিয়ে আসো, যাতে তোমার সেই চিন্তা ভাবনাটাকে মানুষ বুঝতে পারে, মানুষ জানতে পারে। নাহলে হয়তো দেখা যাবে তোমার থেকে কম কোনো মানুষ হয়তো তার যোগ্যতা নেই, সে এগিয়ে যাচ্ছে, তুমি সেখানে পিছিয়ে যাচ্ছ। দেখা যাবে হয়তো তোমার যে তোমার নিজের পোটেনশিয়ালটাকে তুমি চিনতে না পারার ফলে যেখানে দেখা যাচ্ছে হয়তো তোমার থেকে সে ততটা ভালো নয় তোমার সামনের জন, কিন্তু সে এগিয়ে যাচ্ছে, সে বাজিমাত করে যাচ্ছে, কারণ তার মধ্যে সামান্যটুকু সাহসিকতা আছে, সে সাহসী পদক্ষেপ নিয়েছে। কিন্তু তুমি হয়তো তোমার সেই সাহসী পদক্ষেপটা নাওনি, তোমার সাহসিকতাটা যেখানে দেখানোর দরকার তুমি সেখানে দেখাওনি। সেই জন্যই universe বলছে তুমি কি সত্যিকারে নিজেকে চিনতে শিখেছো বা বুঝতে শিখেছো? তোমার মধ্যে যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে সেটা কি তুমি জানতে পেরেছো? তোমাকে যে এতটা ক্ষমতা universe দিয়েছে সেই ক্ষমতার সম্বন্ধে তুমি কি ওয়াকিবহাল হয়েছো? যে ক্ষমতাটাকে তুমি নিজের মধ্যে আটকে রেখেছো অথচ তাকে বাইরে প্রকাশ করছো না। universe বলছে এবারে সময় এসেছে সেটাকে বাইরে প্রকাশ করো, যেটা দেখাও তোমার মধ্যে যে কি ক্ষমতা আছে। একটা মানুষের মধ্যে সেই ক্ষমতাটা যদি তোমার নিজের ভেতরের মধ্যেই ভেতরে থেকে যায়, একটা সময় আসবে যে সময়টা তুমি শুধু রিগ্রেট করবে, আর কিচ্ছু নয়। কারণ কি বলো দেখি, যখন তোমার এই মধ্যে এই ক্ষমতাটা রয়েছে, তুমি জানো খুব নলেজেবল, তোমার মধ্যে প্রচুর জ্ঞান রয়েছে, তোমার মধ্যে উইজডম রয়েছে, পাওয়ার রয়েছে, কিন্তু তুমি যখন সেটাকে কাজে লাগাচ্ছ না, সেখানে সামনের জন হয়তো দেখা যাবে তার সে ততটা ক্ষমতা নেই, তার ততটা যোগ্যতা নেই। যখন সে তোমার সামনে এই জ্ঞানটা ঝাড়বে বা এই কথাগুলো বলবে, তখন তুমি হয়তো তাকে তার উত্তরে হয়তো অনেক কিছুই বলবে, কিন্তু দেখা যাবে সে তোমার থেকে অনেক বড় জায়গাতে গিয়ে পৌঁছে গেছে, তার মধ্যে হয়তো সেই যোগ্যতা নেই, কিন্তু সে অনেক বড় জায়গাতে পৌঁছে গেছে। কারণ কি না তার কমিউনিকেশান স্কিল, তার মধ্যে হয়তো সাহসিকতা, সাহসী পদক্ষেপ নেওয়ার স্কিল, সেটা হয়তো তোমার থেকে অনেক বেশি আছে, কিন্তু তোমার মধ্যেও তো সবই ছিল, কিন্তু তুমি ঠিক সময় ঠিক পদক্ষেপটা নাওনি, তুমি ঠিক সময় যে ঠিক স্টেপটা নেওয়ার দরকার সেটা তুমি নাওনি। সেই জায়গাটাতে universe বলছে তুমি কি এখনও সেই পিছিয়ে পড়া মানুষের মধ্যে পড়ে রয়েছো, না নিজের ক্ষমতাটাকে তুমি চিনতে শিখেছো, জানতে শিখেছো? কারণ তোমার জন্য universe অনেক বড় কিছু ভেবে রেখেছে, কিন্তু তুমি সেই ছোট্ট জিনিসের মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখেছো। তোমার জন্য universe যে বড় কিছু ভাবনা রেখেছে, যার কারণেই তোমার সঙ্গে এত কিছু সমস্যা হয়েছে, যাতে তুমি নিজেকে চিনতে শেখো, তোমার ভিতর যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে সেটাকে যাতে universe বের করে নিয়ে আসে, তার জন্যই তোমার জীবনে এত সমস্যা নিয়ে এসছে। কিন্তু তুমি সেই সমস্যা দেখে তুমি শুধু মুখ ফুরিয়ে নিয়েছো, বা তুমি চিনেছো, নিজেকে চিনেছো, কিন্তু সেই চিনাটাকে দেখো, এক দু ধরনের মানুষ হয়, এক হচ্ছে নলেজেবল অ্যান্ড উইজডম পাওয়ার আছে এরকম ধরনের মানুষ, আর একজনের ধরনের মানুষ হয় যার মধ্যে শুধু নলেজ রয়েছে কিন্তু উইজডম পাওয়ার নেই, মানে তার মধ্যে জ্ঞান আছে কিন্তু সেই জ্ঞানটাকে যে অ্যাকশানে পরিণত করতে হবে, সেই জ্ঞানটাকে যে কাজে লাগাতে হবে, সেটা কিন্তু তার মধ্যে সেই ক্ষমতাটা থাকে না, সেই মানুষের মানুষের মধ্যে ক্ষমতা থাকে না। সেই জন্য বলছে সেই ধরনের মানুষরা অনেক বেশি পিছিয়ে যায়। সেই তালিকায় কি তুমি পড়ো? তোমার মধ্যে নলেজ আছে আর উইজডম আছে, তোমার মধ্যে নলেজ তো universe ভর ভরকে দিয়েছে, কিন্তু তুমি সেই নলেজটাকে কাজে লাগিয়ে তোমার যে উইজডম, তোমার যে চিন্তাভাবনা, তোমার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটাকে কাজে লাগাও। যেখানে তোমার মধ্যে উইজডমটা পাওয়ার যখন তুমি বাড়াচ্ছ, তখন তুমি স্বাভাবিকভাবেই তুমি দূরদৃষ্টি সম্পন্ন হচ্ছ। তুমি নিয়ার ফিউচারে কি হতে পারে বা তোমার যে লং টাইম যে প্ল্যানিং থাকে সেই প্ল্যানিংটা তুমি বুঝতে পারবে।
জানতে পারবে। এবং শুধু তাই নয়, তোমার কাছে হয়তো সেই রকমই ধরনের অপরচুনিটিও আসছে। ও সরি সরি তোমার মধ্যে যে নলেজটা আছে, যে পাওয়ারটা আছে, উইজডমটা আছে, তাকে কাজে লাগিয়ে তুমি তোমার মানিকে ইনহ্যান্স করতে পারো, তোমার স্টেবিলিটি নিয়ে আসতে পারো ফিনান্সিয়ালি দিককে, যেখানে তোমার মধ্যে সেই পাওয়ারটাকে কাজে লাগিয়ে তুমি নতুন অপরচুনিটিকে আনতে পারো। তোমার মধ্যে অপরচুনিটি তো আসতিছে, তোমার কাছে তো অপরচুনিটি ভর ভরকে আসতিছে, টাকা পয়সার দিক দিয়ে বলো, যেখান থেকে হোক না কেন, তুমি যেভাবে বলো সেভাবেই তোমার জীবনে অপরচুনিটি আসতিছে, কিন্তু তুমি সেই অপরচুনিটিটাকে কাজে লাগাচ্ছ না। কেন কাজে লাগাচ্ছ না? কারণ তোমার মধ্যে এই সাহসী পদক্ষেপটা নেওয়ার জন্য তুমি পিছিয়ে পড়ছো। তোমার মধ্যে যে সাহসী পদক্ষেপটা নেওয়ার দরকার, তুমি সেখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। তুমি সামান্যটুকু একটু সাহসী পদক্ষেপ নিলেই তোমার যে আইডিয়াটা রয়েছে, তোমার মধ্যে যে নলেজটা রয়েছে, তোমার মধ্যে যে মেন্টাল ক্লারিটিটা রয়েছে, সেই ইন্টেলিজেন্ট পাওয়ারটাকে, থটটাকে তুমি সেটাকে কাজে লাগাচ্ছ না। universe সেটাই বলছে, তুমি কি এখনও নিজেকে চিনতে শেখোনি বা জানতে শেখোনি বা বুঝতে শেখোনি, যেটা তোমার মধ্যে তো রয়েছে, কিন্তু তুমি সেটাকে কাজে কেন লাগাচ্ছ না? বা তোমার মধ্যে তো সবই কমিউনিকেশান স্কিল আছে, ক্যাপাবিলিটি আছে, তোমার মধ্যে সবই তো রয়েছে, কিন্তু তাকে কাজে লাগাচ্ছ না কেন? সেখানে যেখানে কাজে লাগিয়ে তুমি নিজের জন্য ফিনান্সিয়ালি হয়তো স্টেবিলিটি নিয়ে আসতে পারো, তোমার মধ্যে যে অ্যাকশান নেওয়ার ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতাটাকে তুমি কেন কাজে লাগাচ্ছ না? তুমি একজন অ্যাম্বিশিয়াস মানুষ, তোমার মধ্যে অ্যাম্বিশিয়াস খুব ভালো রয়েছে, তোমার কাছে লং টার্ম প্ল্যানিং রয়েছে, কিন্তু তুমি সেই লং টার্ম প্ল্যানিংটাকে কাজে লাগাচ্ছ না। যেখানে তোমাকে হয়তো বলা হচ্ছে যে তোমাকে যে নলেজটা দেওয়া হয়েছে, তোমাকে যে উইজডমটা পাওয়ারটা দেওয়া হয়েছে, সেই উইজডম নলেজ পাওয়ারটাকে কাজে লাগিয়ে লং টার্ম প্ল্যানিংয়ের তে নিজেকে যুক্ত করো। যেখানে তোমার হয়তো তোমাকে ফোকাস করতে বলা হচ্ছে লং টার্ম প্ল্যানিংয়ে, কিন্তু তুমি কি করতেছো, তুমি সেই জায়গাটাতে নিজেকে আটকে রেখে দিয়েছো, যেখানে হয়তো তুমি ভাবছো যে তোমার দ্বারাই কিছু হবে না, তুমি হয়তো সেই জায়গাটাতে ভেবে রেখেছো। কিন্তু universe বলছে তুমি যদি নিজেকে চিনতে শেখো, তুমি যদি নিজেকে জানতে শেখো, বুঝতে শেখো, তাহলে দেখবে তোমার কাছে অপরচুনিটির শেষ হবে না। অপরচুনিটি তোমার কাছে আসবে, তুমি অপরচুনিটির জন্য অপেক্ষা করে বসে থাকবে না, অপরচুনিটি তোমার কাছে দৌড়ে আসবে। কারণ তোমার মধ্যে যে হিডেন পোটেন্সিয়ালটা রয়েছে, হিডেন পাওয়ারটা রয়েছে, সেই পাওয়ারটা যখনই তুমি জাগাবে নিজের মধ্যে বা নিজেকে যখনই চিনতে শিখবে, বুঝতে শিখবে, তখন আর তোমাকে আটকানোর ক্ষমতা কারুরই থাকবে না। universe তোমাকে এটাই বলতে চাইছে বা জানতে চাইছে universe যে তোমাকে এত কিছু দেওয়ার পরেও কেন তুমি নিজেকে আটকে রাখছো। universe জানতে চাইছে যে তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে, তোমার মধ্যে যে পাওয়ার রয়েছে, তুমি কিন্তু সেখানে নিজেকে কাজে লাগাচ্ছ না। হতে পারে তোমার স্বপ্ন হয়তো তুমি নিজেকে কোনো কিছুতে এন্টারপ্রেনিয়র বানানো, বা তুমি নিজের জন্য একটা বিজনেস এস্টাবলিশ করতে চাইছো। হতে পারে তুমি নিজের জন্য নিজের কোনো এক কিছু একটা কেরিয়ার এমনভাবেই করতে চাইছো যেখানে তুমি নিজেই নিজের সি মানে কোম্পানি সিইও হতে চাইছো।
দেখো, এত বড় একটা যখন অ্যাম্বিশিয়াস মানুষ যখন অ্যাম্বিস অ্যাম্বিশন তৈরি করে বা গোল সেট করে, তার জন্য সেই দক্ষতাটা থাকা দরকার। কিন্তু সেই দক্ষতাটা তো রয়েছে, কিন্তু তুমি সেই অ্যাকশানটা নিচ্ছ না। তোমার মধ্যে দক্ষতা আছে, অ্যাম্বিশিয়াস পারসন তুমি, তোমার মধ্যে ক্ষমতা আছে, কিন্তু তুমি সেই অ্যাকশানটা নিচ্ছ না। universe বলছে যখন তুমি নিজেকে চিনতে শিখেছো, বুঝতে শিখেছো বা জানতে শিখেছো, তখন সেই জায়গাটায় অ্যাকশান নাও, তুমি সেখানে প্র্যাকটিক্যালি করে দেখাও, বাস্তবিক মাটিতে বাস্তবিকতার সঙ্গে নিজেকে যোগ করো। এবং শুধু তাই নয়, দেখো আবার হতে পারে অনেকেই যখন যখন তুমি জানতে পারবে যে তোমার মধ্যে কী হিডেন পোটেনশিয়ালটা রয়েছে, সেটা যখনই তুমি জানতে পারবে হয়তো তোমার রাতের ঘুম উড়ে চলে যাবে। কারণ দেখো, একটা মানুষ যখনই তার নিজের ক্ষমতাটা সম্বন্ধে জানতে পারে, যখন তার ইনটিউশন পাওয়ারটা সে বুঝতে পারে, তখনই কিন্তু তার রাতের ঘুম উড়ে চলে যায়। এই যে মানুষটা শুধু যে এর কারণে এই মানুষটা যে রেস্টলেস হয়ে যাওয়ার কারণেই তাকে রিল্যাক্স করতে বলা হচ্ছে এমন নয়। হতে পারে তুমি হয়তো তোমার হিডেন পোটেনশিয়ালটাকে চিনতে শিখেছো, জানতে শিখেছো, কিন্তু হঠাৎ মাত্র যখন তুমি নিজেকে ডিসকভার করতে শিখলে যে এতটাই ক্ষমতা, তোমার পাওয়ারটা তোমার মধ্যে রয়েছে, অথচ তুমি এতদিন ধরে জানতেই না, তুমি বুঝতেই পারোনি, তখন কিন্তু সত্যিকারে হতে পারে কি তোমার রাতের ঘুম উড়ে চলে যেতে পারে। তখন তুমি ভাবছো যে কীভাবে তুমি এই কাজটা করবে, কীভাবে তুমি নিজের ওই কাজ কাজের সঙ্গে নিজেকে যুক্ত করবে, বা কীভাবে তুমি এই কাজটাকে অ্যাক্টিভ করবে বা প্র্যাকটিক্যালি তুমি ওই কাজটাকে শুরু করবে, যেখানে তুমি হয়তো তোমার মধ্যে এখন হয়তো কিলবিল করছে, হয়তো তোমার মধ্যে যখন তুমি তোমার হিডেন পোটেনশিয়ালটাকে জানতে পেরেছো বা চিনতে শিখেছো, তখন হয়তো তোমার ওই আইডিয়াটাকে কাজে লাগানোর জন্য তোমার মাথার মধ্যে হয়তো কিলবিল করছে, তুমি হয়তো রাতের ঘুমও উড়িয়ে দিয়েছো, তুমি সারাক্ষণ ধরে ভাবছো যে কীভাবে কী রকমভাবে করলে আমার এই কাজটা ফ্রুটফুল হবে বা আমি সাকসেসফুল পাবো। তুমি হয়তো সারাক্ষণ ধরে এই কথাটাই ভাবছো এবং universe বলছে এটাই মোক্ষম সময়, এবং universe বলছে এটাই তো তোমাকে জাগানো হয়েছে, এটাই তো তোমাকে জানানো হয়েছে, তোমার মধ্যে যে এই হিডেন পোটেনশিয়ালটা রয়েছে এটাই তো তোমাকে জানানো হয়েছে, এটা এটারই জন্য তো তোমাকে ওয়েক আপ কল দেওয়া হয়েছে, তোমাকে এটার জন্যই তো ওয়েক আপ কল দেওয়া হয়েছে, তোমাকে লাস্ট কল দেওয়া হচ্ছে যে আরে জাগো, তোমার মধ্যে যে ক্ষমতাটা আছে সেই ক্ষমতাটাকে বোঝো। কারণ তুমি যে ঘুমিয়ে রয়েছো, তুমি যে নিজের মধ্যে ঘুমিয়ে রয়েছো, যা হচ্ছে হচ্ছে, যা হচ্ছে হচ্ছে, তুমি যে এই চিন্তা ভাবনাতে নিজেকে মশগুল করে রাখছো, তো universe বলছে যে এইবার জাগো, এবার কমসে কম জাগো, তোমার মধ্যে যে হিডেন পোটেনশিয়ালটা রয়েছে, নিজেকে যখন চিনতে পেরেছো বা জানতে পেরেছো, তখন নিজেকে বুঝতে পেরেছো, তখন নিজের ক্ষমতাটাকে এবার কাজে লাগাও, সময় এসে গেছে কাজে লাগানোর। একটা লাস্ট একটা কথা বলবো তোমাদেরকে, যে এটা একটা অভিজ্ঞতা আমি পড়েছিলাম বইতে, যে জে কে রাউলিংয়ের কথা তো তোমরা শুনেইছো, হ্যারি পটারের স্রষ্টা যিনি ছিলেন, তিনি কিন্তু যখন তিনি তিনার মধ্যে যখন এই পাওয়ারটা, যখন ইনটিউশন পাওয়ারটা, এই ক্ষমতাটা যখন তার মধ্যে এসেছিল, তিনি কিন্তু ছটফট করছিলেন যে এই পাওয়ারটাকে তিনি কীভাবে কাজে লাগাবেন। তার মধ্যে লেখনী ক্ষমতাটা কিন্তু খুব ভালোই ছিল এবং সেই হ্যারি পটারের স্রষ্টা, হ্যারি পটার তো আমরা কম বেশি দেখেছি সবাই, যখন থেকে তিনি হ্যারি পটার লিখেছেন তখনই বুঝলেন, কিন্তু তার জীবন কিন্তু আসান ছিল না, জীবন কিন্তু সহজ সরল ছিল না, তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে, অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়েছে, কম্প্রোমাইজ করতে হয়েছে, তবে যে তিনি কিন্তু জে কে রাউলিং হতে পেরেছে, হ্যারি পটারের স্রষ্টা হতে পেরে হয়েছে। তেমনি তোমার মধ্যেও হয়তো অনেক ক্ষমতা রয়েছে। তোমাকে বলছি না যে তুমি তোমার পরিবারকে ত্যাগ করো বা তোমার একে ত্যাগ করো, পরিবারের মধ্যে থেকেও নিজেকে কিছু করো, যেখানে তোমার নিজের মধ্যে নিজের যে ক্যারেক্টার, নিজের যে বৈশিষ্ট্য, তোমার মধ্যে যে হিডেন পোটেন্সিয়ালটা রয়েছে সেটাকে কাজে লাগাও, যাতে universe তোমাকে বলে যে বলতে পারে যে হ্যাঁ, তোমাকে তৈরি করাটা কোনো, তোমাকে যে universe তৈরি করেছে সেটা কোনো ব্যর্থ হয়নি, তার পক্ষে সেটা ব্যর্থ হয়নি, সেটা সাকসেসফুল হয়েছে। ইউনিভার্সকেও তো তোমাকে কিছুটা বিনিময় দিতে হবে না, তুমি যেমন ইউনিভার্সের কাছে চাইতেছ তেমনি বিনিময় ইউনিভার্সকেও তো তোমাকে কিছুটা ফিরিয়ে দিতে হবে। তো সেই ফিরিয়ে দেওয়াটা কি তোমার কর্মের দ্বারাই, তোমার কাজের দ্বারাই, তোমার মধ্যে যে অনুভূতিটা জাগিয়েছে, তোমার মধ্যে যে ফিলিংটা জাগিয়েছে universe, তোমার মধ্যে যে পোটেন্সিয়ালটা জাগিয়েছে, সেই পোটেন্সিয়ালটাকে কাজে লাগালে তবেই না ইউনিভার্সের কাছে ব্যাকআপ প্ল্যানে ব্যাকআপে ফিরে যাবে তুমি যা করছো, তাই না? বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe, and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে একটু প্লিজ ইগনোর করে দাও। অ্যান্ড তোমাদের কমেন্টগুলো খুব ভালো লাগে পড়তে, প্লিজ কমেন্ট, কতটা রিজোনেট করলো সেটা জানাবে তোমরা। Again thank you for watching.